হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে লাইভে আসলাম কারণ অনেকের কাছেই অনেকগুলো প্রশ্ন থাকে। কেউ হয়তো ফার্মেসি কোর্স করতে চান, কেউ হয়তো গ্রাম ডাক্তারি পল্লী চিকিৎসক কোর্স করতে চান, কেউ ভেটেরিনারি কোর্স করতে চান। অনেকেরই প্রশ্ন থাকে, হয়তো সময় সুযোগে উত্তর দেওয়া হয় তাকে। যারা পল্লী চিকিৎসক কোর্স করতে চান, ময়মনসিংহের একটা ঠিকানা খুঁজেন, তাদের উদ্দেশ্যেই ইবনে আকন্দ ফাউন্ডেশন টেকনিক্যাল ইনস্টিটিউট, আলিয়া মাদ্রাসার মোড়, ক্রিস্টোফার রোড, 16/1 পাদ্রি মিশন রোড, এই ঠিকানা থেকে বলছি। যারা আমাদের সাথে সাক্ষাৎ করতে চান, শুক্রবার দিন সকাল 9টা থেকে 1টার ভিতরে যোগাযোগ করবেন। সোমবার এবং মঙ্গলবারে সন্ধ্যার পরে যোগাযোগ করতে পারবেন। যারা এই কোর্সগুলো সম্পর্কে জানতে চান, সরাসরি সাক্ষাৎ করতে চান, অনেকেরই প্রশ্ন থাকে যে সরাসরি আপনার সাথে সাক্ষাৎ করে কথা বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলবো। আর যারা ফার্মেসি সেলসম্যান কোর্স বা ফার্মাসিস্ট কোর্স করতে চান, তারাও কথা বলতে চান, অনেকেই আছেন। সুতরাং আমি মনে করি যে যারা অনেকদিন ধরেই চিন্তা ভাবনা করছেন যে ময়মনসিংহ কোর্স করতে চান সন্ধ্যার পরে, যারা চাকরিজীবী রয়েছেন, বিভিন্ন সময় ব্যস্ত থাকেন দিনের বেলা, শুক্রবার বা শনিবারেও ব্যস্ত থাকেন, তারা সন্ধ্যার পর সোমবার এবং মঙ্গলবারে ক্লাস করতে পারেন। আর যারা শুক্রবারে করতে চান তারাও করতে পারবেন। অনেকেই যারা চাকরিজীবী রয়েছেন অথবা এই প্রফেশনে রয়েছেন, যে ভেটেরিনারিতে ফার্ম রয়েছে, যে আপনার গরু ছাগল ভেড়া অথবা হিউম্যান প্রাথমিক চিকিৎসা দিতে চান বা ফার্মেসি স্টার্ট করতে চান, অথবা কেয়ার গিভিং চাইল্ড ওল্ড করে দেশ বা দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland প্রভৃতি কান্ট্রিতে আবেদন করেছেন কেয়ার গিভিং পরীক্ষা দেওয়ার জন্য, এখন কোথায় সাক্ষাৎ করবেন? সেই জন্য বলবো আমাদের ফোন নাম্বারটা রাখবেন। আমাদের ফোন নাম্বার 01711337019। যে সাক্ষাতের জন্য আমি বারবার এই কথাটা বলি যে যারা সরাসরি সাক্ষাৎ করতে চান তারা ঢাকা উত্তরা, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, আর ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়, 16/1 পাদ্রি মিশন রোড, সিলেটে আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পশ্চিমে বিল্ডিং এবং চতুর্থ তলা। যারা ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে যোগাযোগ করতে চান, অনেকদিন চিন্তাভাবনাও করেছেন, তারা ভিডিওটা পুরোপুরি না শুনলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না। যার জন্য আমরা বলি যে আপনি ভিডিওটা পুরোপুরিভাবে শুনবেন। আর অনেকেই রয়েছেন যে কোনো শুনতে চান না। আমরা হিউম্যান পল্লী চিকিৎসক কোর্স বা ভেটেরিনারি পল্লী চিকিৎসক কোর্স বা হোমিও পল্লী চিকিৎসক কোর্স, এগুলো কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। কারণ যারা এই প্রফেশনে আছেন তারা ভালো, কিন্তু তাদের নলেজকে আরও উৎকর্ষ সাধন করতে চান, কিন্তু কিভাবে যাবেন? এই জন্য ময়মনসিংহে আমরা সন্ধ্যার পরে ক্লাসের আয়োজন করেছি এবং শুক্রবারে করেছি। যারা সন্ধ্যার পরে ক্লাস করতে চান, এখানে যে কোনো সাবজেক্টে তারা আমাদের সাথে যোগাযোগ করে ক্লাসটা করতে পারবেন এবং জানতে পারবেন। অনেকে আছেন যে কী কী সাবজেক্ট পড়ানো হয়, বয়সের বার্ডেন আছে কিনা। এখানে anatomy, physiology, pathology, pharmacology, medicine, prescription এবং এন্টারপ্রেনারশিপ, বিজনেস ডেভেলপমেন্ট, আপনার ক্লিনিক্যাল মেথড এবং যন্ত্রপাতি সম্পর্কে আপনাকে আইডিয়া দেওয়া হবে। প্র্যাকটিক্যালি স্যালাইন, ইঞ্জেকশন, তারপর ব্লাড প্রেশার, অক্সিজেন দেওয়া, ব্লাড টেস্ট, ফিজিওথেরাপির বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার, এগুলো হাতে কলমে আপনাকে দেখানো হবে এবং আপনার এটা কাজে লাগতে পারে। যাই হোক, ভিডিওটা বড় করব না, লাইভটা এখানেই শেষ করব। যদি কারো ভালো লাগে, আবারও বলছি, ময়মনসিংহ আমাদের আলিয়া মাদ্রাসা মোড়, 16/1 পাদ্রী মিশন রোড, জহির স্যারের লগে দেখা করবেন। ফোন নম্বর 01711337019। সবাইকে ধন্যবাদ। Thank you.